আসসালামুয়ালাইকুম, Ahan Enterprise Facebook page থেকে আপনাদের জন্য এই সপ্তাহের কালেকশন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য, আপনারা যাতে ঘরে বসে ভালো কাপড় নিতে পারেন এই জন্য চেষ্টা করে থাকি। আমরা সবসময় চেষ্টা করি যে কাপড়ের কোয়ালিটি, গুণগত মান ঠিক করার জন্য, ঠিক রাখার জন্য। আমরা সবসময় আপনাদেরকে উন্নত মানের কাপড়গুলো দেওয়ার চেষ্টা করে থাকি। আমাদের থেকে অবশ্যই আপনারা ঘরে বসে বাবুরহাটের পাইকারি দামে কাপড়গুলো নিতে পারবেন। আমরা 100% রং গ্যারান্টি কাপড়গুলো সবাইকে দিয়ে থাকি। আমাদের কাপড়গুলো হচ্ছে 2 হাত বহরের গজ কাপড়, 2.5 হাত বেক্সি কোয়ালিটি, 2.5 হাত ডিজিটাল প্রিন্ট এবং 2.5 হাত জরি প্রিন্টের কাপড়গুলো আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি, কোনো খুচরা বিক্রি করি না। শুধু খুচরার জন্য কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না, শুধু পাইকারি। যারা পাইকারি নিতে চান, যারা কাপড় নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ব্যবসা হবে ইনশাল্লাহ। যারা আমাদের থেকে কাপড় নেবেন অবশ্যই ব্যবসা করতে পারবেন, কারণ আমরা আপনাদের কাছে হোম ডেলিভারি এবং কুরিয়ারে পৌঁছে দেবো বাবুরহাটের পাইকারি দামে কাপড়গুলো। যেসব কাপড়গুলো আপনাদেরকে 100 টাকা, 105 টাকা পাইকারি কিনতে হয়, এগুলো আমাদের থেকে নিতে পারবেন শুধুমাত্র 85 টাকা গজের মধ্যে। যেমন ডিজিটাল প্রিন্ট কাপড়গুলো বাংলাদেশের যে কোনো মোকাম থেকে আপনি যদি নিতে হয়, আপনার 100 থেকে 105 টাকার ভিতরে আপনার কিনতে হবে। কিন্তু আমাদের থেকে এই সেম কোয়ালিটি এবং এর চেয়ে উন্নত মানের কোয়ালিটির কাপড়গুলো পাবেন শুধুমাত্র 85 টাকা গজে। এটা আর বাংলাদেশে কোথাও পাবেন না ইনশাল্লাহ। আমাদের থেকে 2 হাত কাপড়গুলো নিতে পারবেন 55 টাকা গজ। আপনাদের যে কোনো মকাম থেকে যদি কিনতে হয় অবশ্যই এটা আপনার 60 টাকা 62 টাকার নিচে আপনারা কোথাও থেকে কিনতে পারবেন না। আমরা এগুলো শুধুমাত্র 55 টাকা বিক্রি করে থাকি। আমাদের কাপড়গুলো 100% রং পাকা এবং উন্নত মানের সুতায় তৈরি। আমাদের থেকে বেক্সি কোয়ালিটি কাপড়গুলো নিতে পারবেন, অর্গেন্ডি বেক্সি কোয়ালিটির কাপড়গুলো নিতে পারবেন শুধুমাত্র 75 টাকা গজ, যা যে কোনো মোকামি 85 থেকে 90 টাকা বিক্রি হয়ে থাকে। বাংলাদেশের যে কোনো পাইকারি বাজারে আপনি কাপড়গুলো যদি কিনতে চান তার 85 থেকে 90 টাকা। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য সবসময় চেষ্টা করি কম দামে ভালো জিনিস দেওয়ার জন্য, যাতে আপনাদেরকে কম দামে ভালো জিনিসগুলো দিতে পারি, এর চেষ্টা করে থাকি। এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে লিলেন জরি সুতার কাপড়গুলো, ডিজিটাল প্রিন্ট। এগুলো আমাদের থেকে শুধুমাত্র 85 টাকায় পাবেন আপনারা ইনশাল্লাহ। বাংলাদেশের কোথাও এই কাপড়গুলো এই রেটে পাবেন না। আমাদের দোকানটা হলো মাধবদী বাবুরহাট নরসিংদী। আপনারা যার কাপ পাইকারি নেওয়ার ইচ্ছা অবশ্যই আমার দোকানটাতে ভিজিট করতে পারেন। আমার দোকানে আসুন, কোয়ালিটিগুলো দেখে ভালোভাবে দেখে বুঝে নিতে পারবেন। আমাদের সপ্তাহে 7 দিন আমাদের দোকানটা খোলা থাকে। আমাদের কাপড়গুলো এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে আমাদের 2.5 হাত ডিজিটাল প্রিন্ট কাপড়গুলো। ডিজিটাল 85 টাকা, জরি সুতা 85 টাকা এবং বেক্সি কোয়ালিটি কাপড়গুলো নিতে পারবেন শুধুমাত্র 75 টাকা গজ। এগুলো হচ্ছে আমাদের পাকিজা বেক্সি কোয়ালিটি।
আমাদের কাপড়গুলো নিতে পারবেন শুধুমাত্র 85 টাকা, দুই হাত নিতে পারবেন 55 টাকা গজ। এবং আমাদের থেকে নিতে পারবেন আপনারা ভয়েল, পবলিন, ভয়েলগুলো নিতে পারবেন 55 টাকা, ওই ভয়েলগুলো নিতে পারবেন আপনারা 51 টাকা গজ এবং পবলিন নিতে পারবেন 55 টাকা গজ। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের কাপড়গুলো হোম ডেলিভারিতে এবং ক্যাশ অন ডেলিভারিতে কাপড়গুলো নিতে পারবেন। আমরা শুধু পাইকারি বিক্রি করে থাকি, কোনো খুচরা বিক্রি করি না। খুচরার জন্য কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আমাদের থেকে কাপড় নিতে হলে অবশ্যই আমাদের মার্সেন্ট বিকাশ নাম্বারে 510 টাকা পেমেন্ট করতে হবে। বাকি টাকা আপনি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদেরকে শুধুমাত্র যারা পাইকারি নেবেন, যারা কাপড় নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরার জন্য কেউ যোগাযোগ করবেন না। সবাই ভালো থাকেন। আসসালাম।